হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আলামিন ফ্রম J-Star Gallery. তো চলে আসলাম নতুন একটা টাঙ্গাইল হাফ সিল্ক শাড়ির ভিডিও নিয়ে। শাড়িটা আমার হাতে দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে আঁচলটা, এই যে এটা কিন্তু চেকের মধ্যে একটা শাড়ি, খুবই চমৎকার, চোদ্দ হাত ব্লাউজ পিস সহ শাড়িটা। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা। আঁচলটা কিন্তু নেভি ব্লু কালারের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। আঁচলের টার্সেল করা আছে সাইড দিয়ে, এই যে টার্সেল করা আছে। এন্ড এটা হচ্ছে ফুল শাড়িটা। আর শাড়ির কালারটা হচ্ছে এই যে, এটা কিন্তু অনেক বড় শাড়ি, ঠিক আছে, চোদ্দ হাত শাড়ি। এটা হলো ব্লাউজের কাপড়টা, এটা হচ্ছে আলাদা ব্লাউজ কিন্তু দেওয়া আছে, রানিং ব্লাউজ পিস। এটা হচ্ছে ফুল শাড়িটা। ফুল শাড়িটা হচ্ছে প্যারোট গ্রিন কালারের মধ্যে, অথবা টিয়া কালার যেটাকে আমরা বলি, সেই কালারটা। খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন। পাইটটাও কিন্তু গর্জিয়াস ভাবে জরি সুতার কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর চিকন পাইট। শাড়িটা কিন্তু একেবারে সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা শাড়ি। তো এটার মধ্যে কিন্তু দশটা কালার অ্যাভেলেবেল আছে। তো যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে সাথে আপনার অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর আমাদের ডেলিভারি চার্জটা হচ্ছে ইনসাইড ঢাকা সিক্সটি টাকা, আউটসাইড ঢাকা ওয়ান ফিফটি টাকা। আর ঢাকার বাইরে থেকে যদি অর্ডার কনফার্ম করতে হয় তাহলে কিন্তু অবশ্যই ডেলিভারি চার্জটা আগে বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। তো এটার মধ্যে যতগুলা কালার হয় সবগুলা কালারই দেখাবো আস্তে আস্তে, ভিডিওটা কন্টিনিউ করুন। তো এরপরে যে কালারটা দেখাবো এটা হচ্ছে নেভি ব্লুর সাথে ম্যাজেন্টা আঁচল, ঠিক আছে। এটা হলো কন্ট্রাস্ট, তার মানে আঁচল এক কালারে, জমিন হলো আরেক কালারে, ঠিক আছে। এটা হলো আঁচলের পোর্শনটা, এটা হচ্ছে আঁচলের পোর্শনটা। বিশেষ করে এটার যে পাইপটা আছে, পাইপটা কিন্তু অনেক গর্জিয়াস। পাইপটা পুরাটাই পিটানো জরি সুতার কাজ করে, একেবারে ফিনিশিং কাজ। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু চোদ্দ হাত করে ব্লাউজ পিস সহ আছে। এই যে অনেক বড় কাপড়। এটা হচ্ছে নেভি ব্লু কালারটা। তো এই কালারটাও কিন্তু সুন্দর। নেভি ব্লু কালারটা সচরাচর যারা ফর্সা মানুষ আছেন তাদের জন্য কিন্তু খুবই ভালো মানাবে, এবং যে কোনো টাইম রাফ ইউজ বলেন বা হালকা পার্টি বলেন, সব জায়গায় কিন্তু এগুলো পরতে পারবেন। আর প্রাইসটাও কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে আছে। প্রাইসটা হচ্ছে অনলি আটশো টাকা করে। তো যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে সাথে আপনার অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর যদি কেউ আপনারা সরাসরি আমাদের শপে এসে আমাদের প্রোডাক্টগুলা লাইভ দেখে শুনে নিতে চান তাহলে চলে আসবেন ষোলো সতেরো শহীদ park city corporation market, Mohammadpur, Dhaka এই ঠিকানায়, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু আসতে পারবেন। তো এটা হচ্ছে অ্যাশ কালারটা, এটা হলো আঁচলের পোর্শনটা। অ্যাশের সাথে হলো ব্ল্যাক আঁচল, সেম শাড়ি, জাস্ট কালারটা আলাদা। এটা হচ্ছে অ্যাশ কালারটা। অ্যাশ কালারটাও সুন্দর। অ্যাশ কালারটা দেখা গেল যে সব বয়সের মানুষই পরতে পারবে, ইয়াং বলেন বা মিডিল এজ বা বয়স্ক, সবাই কিন্তু এই শাড়িটা পরতে পারবে। শাড়িটা কিন্তু খুবই সফট এবং কমফোর্টেবল হবে। হাফ সিল্ক হলেও কিন্তু এটা ফুলে থাকবে না এবং সফট কাপড় এটা। এটা হলো ফুল শাড়িটা। তো এই কালারটা পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে সাথে আপনার অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
তো এরপরে যে কালারটা দেখাবো, এই কালারটা একটু কালারফুলের মধ্যে, এটা হচ্ছে অরেঞ্জ কালার, আর অরেঞ্জের সাথে কিন্তু রেড আঁচল। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, আঁচলটা হলো রেড কালার আর এটা হচ্ছে অরেঞ্জ। অরেঞ্জও বলতে পারেন, আবার বাসন্তী কালারও বলতে পারেন। দুইটা কালারের মাঝামাঝি এই কালারটা খুবই চমৎকার, অনেক সুন্দর কালারটা। যারা কালারফুল শাড়ি পরতে পছন্দ করেন তারা কিন্তু এই কালারটা অবশ্যই অবশ্যই নিতে পারেন। শাড়ির কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি যুক্ত হবে শাড়ির কোয়ালিটি। এটা হলো ফুল শাড়িটা, আর শাড়িটা কিন্তু অনেক বড়, ব্লাউজ পিস সহ। আর প্রাইসটাও কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে পাচ্ছেন, অনলি এইট হান্ড্রেড টাকা। অনলি এইট হান্ড্রেড টাকায় হলে কিন্তু এই শাড়িগুলো আপনারা নিতে পারবেন। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে সাথে আপনার অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। আর ডেলিভারি চার্জটা হচ্ছে ইনসাইড ঢাকা সিক্সটি টাকা, আউটসাইড ঢাকা ওয়ান ফিফটি টাকা। আর ঢাকার বাইরে হলে কিন্তু অবশ্যই ডেলিভারি চার্জটা আগে বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। তো এরপরে দেখাবো আপনাদের উদ্দেশ্যে, এটা হচ্ছে আঁচলের পোর্শনটা। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে রেড আঁচল, আর পাইটটা কিন্তু গোল্ডেন পাইট, খুবই চমৎকার। বিশেষ করে এটা পাইটটাই বেশি সুন্দর, অনেক সুন্দর পাইটটা। আর শাড়িটা কিন্তু একেবারে সফট কাপড়ের মধ্যে, টাঙ্গাইল হাফ সিল্কের চেকের একটা শাড়ি, খুবই মারাত্মক একটা শাড়ি। তো প্রাইসটাও কিন্তু রিজনেবল প্রাইসেই পাচ্ছেন। প্রাইসটা হচ্ছে গিয়ে অনলি এইট হান্ড্রেড টাকা। আর কালার ভেরিয়েশন হচ্ছে হলো দশটা। তো যার যে কালারটা ভালো লাগবে সেই কালারটা কিন্তু অর্ডার করে ফেলবেন। প্রাইসটা হচ্ছে অনলি এইট হান্ড্রেড টাকা। তো এরপর আপনাদের দেখাবো, এটা হচ্ছে আপনার ম্যাজেন্টা কালার, ম্যাজেন্টার সাথে নেভি ব্লু কালার। প্রত্যেকটা কালারে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার আঁচলের পোর্শনটা, আঁচলটা হচ্ছে নেভি ব্লু কালার। পাইটটা দেখেন অনেক গর্জিয়াস একটা পাইট, পাইটটা কিন্তু একদম মাথা নষ্ট করা। পাইটের জন্যই কিন্তু শাড়ির সৌন্দর্যটা কিন্তু তিন গুণ বেড়ে গেছে, খুবই চমৎকার। আর চেকটাও কিন্তু অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড একটা চেক, একেবারে বড় চেকও না আবার ছোট চেকও না। ও সরি, এই যে চেকটা মনে হয় ক্যামেরাতে একটু বোঝা যাচ্ছে না, সেজন্য একটু ক্লোজ ভাবে দেখাইতেছি। তো চেকটা কিন্তু একেবারে স্ট্যান্ডার্ড একটা চেক, খুবই সুন্দর, ছোটও না একেবারে বড়ও না, খুবই চমৎকার চিকন চেকের মধ্যে এই শাড়িটা আপনারা পেয়ে যাবেন। প্রাইসটা হচ্ছে অনলি এইট হান্ড্রেড টাকা। তো যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে সাথে আপনার অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আপনারা কিন্তু আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ইমো অথবা হোয়াটসঅ্যাপ, এর মাধ্যমে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন, বুঝলেন? এই যে এটা হচ্ছে চেকটা, এরকম চেক থাকবে পুরো শাড়িতে, ঠিক আছে? আমি একটু দূর থেকে শাড়িটা দেখাচ্ছি, সেই জন্য মনে হয় ক্যামেরাতে চেকের যে ডিজাইনটা সেটা কিন্তু আসছে না। তো যাই হোক, আমি দেখাই দিলাম ডিটেলসে। প্রত্যেকটা শাড়ি কিন্তু এরকম চেকের মধ্যে। এটা হচ্ছে নেভি ব্লু কালার, নেভি ব্লুর সাথে কিন্তু গ্রিন কালারের আঁচল, অনেক সুন্দর কালার কম্বিনেশন। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, পাইটটা কিন্তু গর্জিয়াস ভাবে জরি সুতার পিটানো কাজ করা, এই যে দেখতে পাচ্ছেন। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক বড়, অনেক অনেক বড়। এই যে এতটুকু কাপড় কিন্তু পুরোটা এক্সট্রা, এটা ব্লাউজ পিসের কাপড়।
তো এটা হচ্ছে ফুল শাড়িটা, নেভি ব্লু কালারের সাথে গ্রিন আঁচল, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। তো এই কালারটা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে সাথে আপনার অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এটা হলো ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, এন্ড আমাদের কিন্তু ফেসবুক মেসেঞ্জারেও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারটা করতে পারবেন। আর আপনারা যদি সরাসরি এসে আমাদের সব ভিজিট করে আমাদের প্রোডাক্টগুলো নিতে চান তাহলে চলে আসবেন ষোলো সতেরো শহীদ পার্ক, সিটি কর্পোরেশন মার্কেট, মোহাম্মদপুর, ঢাকা, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমরা অ্যাড্রেসটা আপনাদেরকে ডিটেলসে বলে দেবো। তো এটা হচ্ছে রেডের সাথে ব্ল্যাক একটা কম্বিনেশন, জাস্ট ওয়াও একটা কম্বিনেশন, রেডের সাথে ব্ল্যাক। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা। পাইপটা কিন্তু অনেক সুন্দর, এই যে এই যে আমি ক্লোজ করে দেখাইতেছি, এটা হলো চেক, ঠিক আছে, এরকম চেক পুরোটাই। তো এটা হচ্ছে রেডের সাথে ব্ল্যাক কম্বিনেশন। তো ব্ল্যাক কালারে কিন্তু তিনটা কালার আছে, আরো দুইটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে আছে। এটা হলো রেডের সাথে ব্ল্যাক, আঁচলটা হচ্ছে ব্ল্যাক এবং জমিনটা হচ্ছে রেড কালারের, আর পাইপটা গোল্ডেন কালার, খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন। তো এই কালারটা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে সাথে আপনার অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর ডেলিভারি চার্জটা কিন্তু ইনসাইড ঢাকা সিক্সটি টাকা, আউটসাইড ঢাকা ওয়ান ফিফটি টাকা। ঢাকার ঢাকা থেকে অর্ডার করতে হলে কিন্তু আপনাকে এক টাকা অ্যাডভান্স করতে হবে না, আর ঢাকার বাইরে থেকে অর্ডার করতে হলে কিন্তু অবশ্যই একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা বিকাশ করে অর্ডারটি কনফার্ম করতে হবে। দেখেন আমি ক্লোজ দেখাইতেছি, প্রত্যেকটা কিন্তু এরকম চেকের মধ্যে হবে ডিজাইনগুলা। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে বাসন্তী কালারের আঁচল, অনেক আনকমন একটা কালার কম্বিনেশন, এবং কালার কম্বিনেশন কিন্তু অনেক ফুটে উঠছে। দেখেন এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল বাসন্তী কালার, আর এটা হচ্ছে জমিনটা, খুবই চমৎকার। চেক যে আছে চেকটাও কিন্তু বাসন্তী কালারের ব্ল্যাকের উপরে, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। এই কালারটা কিন্তু বেস্ট একটা কালার আমি বলবো। তো এটা হচ্ছে ফুল শাড়িটা, অনেক সুন্দর। শাড়িগুলো আসলে পুরোটাই খুলে দেখালে বা গায়ে জড়াই ধরলে কিন্তু খুব ভালো লাগে, পরলে আরো সুন্দর লাগবে, ঠিক আছে, পরলে কিন্তু আরো অনেক সুন্দর লাগবে। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আপনারা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন, রানিং ব্লাউজ পিস। প্রাইসটা থাকবে অনলি এইট হান্ড্রেড টাকা, মাত্র আটশো টাকা। এত সুন্দর একটা শাড়ি পাবেন, তাও আবার ব্লাউজ পিস সহ। দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে সাথে আপনার অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তো এরপরে যেটা দেখাবো এটা হলো ব্ল্যাকের সাথে মাস্টার্ড কালার। এই যে এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, এটা হচ্ছে আঁচলের পোর্শনটা। এই যে চেকটা থাকবে এরকম, এই যে এই পাশে ছোট্ট করে একটা চেক দেওয়া আছে, এভাবে দেখেন। এই যে এটা হলো চেকের ডিজাইনটা, চেকটা থাকবে এরকম। এন্ড ফুল শাড়িটা কিন্তু হচ্ছে এইটা, ব্ল্যাকের মধ্যে কিন্তু মাস্টার্ড কালারের একটা কম্বিনেশন, খুবই চমৎকার। পাইটটা কিন্তু হালকা মেরুন কালারের মধ্যে দিয়ে দিয়েছে, অনেক সুন্দর। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। ব্ল্যাক দুইটা কালারে অনেক অনেক সুন্দর কালার, তো ব্ল্যাক দুইটা কিন্তু বেস্ট।
এই যেটা হলো ফুল শাড়িটা, অনেক সুন্দর। তো এই কালারটা ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে সাথে আপনার অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর আরো একবার বলে দিই, ডেলিভারি চার্জটা হচ্ছে ইনসাইড ঢাকা সিক্সটি টাকা, আউটসাইড ঢাকা ওয়ান ফিফটি টাকা। ঢাকার বাইরে থেকে অর্ডার করতে হলে কিন্তু অবশ্যই ডেলিভারি চার্জটা আগে বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। তো ভালো থাকবেন সবাই, ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।